খিচুড়ি হয়ে গেছে, জগা খিচুড়ি।
ঠিক ঠিক।
সবাই মামার বাড়ি যাবেন না? মামাকে বলবে আসসালামু আলাইকুম, মামা বলবে কি ওয়ালাইকুম আসসালাম। আপনি বলবেন মামা কেমন আছেন? মামা বলবে ভালো আছি। বলবে মামা হয় নাই হয় নাই, পারবো না? বলবে মামাকে শিখিয়ে দিবে। মামা বলেন আলহামদুলিল্লাহ আমি সবুর, আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। পারবে না? তার একটা ম্যাজিক কিন্তু হয়ে গেল অলরেডি। এবার দ্বিতীয় ম্যাজিকে যায় নাকি? তার আপনার স্টুডেন্ট এখনো দলে দলে আসতেছে। যত দর্শক হবে তত আমার ম্যাজিকের ধরন পাল্টে যাবে। দর্শক যত হবে তত আমার ম্যাজিকের ধরন পাল্টে যাবে।
বৃষ্টি তো নামে।
হ্যাঁ ঠিক আছে। আরে যাক, বাঙালি জ্যান্ত স্যার। তবে মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হোক। বলো হাই গড, তোমাকে জানাই ছালট। গডের নামে শুরু করছি। আল্লাহ। আর তোমাদের চেয়ারম্যান মহোদয় আখতারুজ্জামান সাহেবের জন্য একটা জোরে হাততালি দিয়ে দাও। এই স্কুল আমি অনেক আগে থেকে শুরু করি, 2005 থেকে, 5 বা 8 9 এরকম সালে আমি ম্যাজিক শো।
আর ওই না।
তো আর কথা নয়, এদিকে আকাশে একটু বারবার মনে হচ্ছে, আমরা চলে যাচ্ছি ম্যাজিকে। ক্যামেরা আপনি,
ক্যামেরা কোথায়?
আমাদের ক্যামেরাটা আসে নাই,
আর
ক্যামেরাম্যানটা স্যার ছেলেটাকে পাঠাইলেন, আসে নাই? ওই যে ছেলেটাকে আপনি স্টুডেন্ট পাঠাইলেন, আসে নাই?
হ্যাঁ, ভিডিও করে দি। দে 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 তাড়াতাড়ি
আসে নাই না? বলো বলো 1 2। আর রাজ্জাক সাহেব ও আসবে আসবে আসবে, আপনি আপনি চলে আসেন, ও আসবে। স্কুলের স্টুডেন্ট, সমস্যা নাই।
দে।
একটা ফুল,
ভিডিও
ছোট ফুল,
সুন্দর।
কি এটা? এটা ফুল, বলো আমরা করবো না ভুল। আমি এ পাশ দিয়ে দিলাম, এ পাশ দিয়ে নিয়ে আসলাম, কিন্তু একটা মুহূর্তেই কোথায় যেন হারিয়ে যায়, আর পাওয়া যায় না খুঁজে। কুমা কুমা নাই, কই বললো? ও আচ্ছা, দেখি তো ভিতর আছে কিনা, খুলে দেখায়। ক্যামেরা কি আসছে? ক্যামেরাম্যানটাকে সাথে নেন, স্টুডেন্টরা সাথে নেন। বন্ধু স্টুডেন্ট, ক্যামেরা একটু কাছে আসেন, ক্যামেরাতে আসেন। কোন ছেলেটাকে পাঠাইলেন কই? কোনো রেসপন্স দিচ্ছেন না তো। আরে দুইজনে আসেন, দুইজনে আসেন, সমস্যা কি? পুরা দর্শক নিতে হবে, পুরা ভিডিও নিতে হবে, ম্যাজিকও নিতে হবে, দর্শকও নিতে হবে, ঠিক আছে? পুরাটাই নিবে। প্রথমে ম্যাজিক নিবে, পরে দর্শক নেবে। আমরা ফুলের সন্ধানে দলে দলে এখনো দর্শক আসছে। আরো কি দেরি করবো স্যার? তাহলে শুরু করে দিই।
করতে চায় না।
তখন আবার বৃষ্টি এসে পড়ে। ভিতরে মনে হয় একটা ফুল ছিল না?
ক্যামেরা ক্লিক করেন। হ্যালো, আপনারা দু তিনজন ভুল করেন না। একটা অনুষ্ঠান করছিলাম, পুরো অনুষ্ঠান শেষে পরে বলে আমরা ক্যামেরা ক্লিকই করি নাই, তার মানে এমনি কষ্ট করে দাঁড়িয়ে আছি তো ক্যামেরা ক্লিক করে নাই। কত সেকেন্ড হলো? আপনারা দুজন হেল্প করেন, উনি আমার নতুন অ্যাসিস্ট্যান্ট।
এমন ক্যামেরা।
রেডি? রেডি? কত সেকেন্ড হলো আপনি বলেন, স্টুডেন্ট বলেন কত সেকেন্ড হলো?
32।
কত সেকেন্ড হয়েছে? Thank you. উপস্থিত সম্মানিত চেয়ারম্যান, অত্র উদয়ন স্কুল আয়োজিত আজকের এই শিক্ষামূলক ম্যাজিক শোয়ের সম্মানিত প্রধান সিনিয়র শিক্ষক শিক্ষামন্ডলী, গার্ডিয়ান এবং এলাকাবাসী সবাইকেই জাদুমাখা ভালোবাসা, প্রথমে শুভেচ্ছা দিব। প্রথমে কি দিব? সবাইকে শুভেচ্ছা, হাততালির মাধ্যমে।
এমন বৃষ্টি পড়তেছে তোর হাত দেখ।
এবার পাতা, এটা বাঁশ পাতা। তোমরা দুই, বাবু তুমি আসো।